আপনি কি জানেন কলকাতার এক জমিদার একবার হুগলি নদীতে চেন লাগিয়ে বাণিজ্য বন্ধ করে দিয়েছিল? 1800 দশকের শেষের দিকের গল্প। হুগলি নদী ছিল জেলেদের জীবনের আশা, কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি নিয়ে আসে ফিশিং ট্যাক্স, মানে হুগলি নদীতে মাছ ধরতে চাইলে দিতে হবে ট্যাক্স। গরিব জেলেদের এই শুনে তো মাথায় আকাশ ভেঙে পড়ে যায়। তারা তাদের এই চিন্তা নিয়ে যায় সেই সময়ের জানবাজারের জমিদার রানী রাসমণির কাছে। রানী জেলেদের দুঃখের কথা শুনে ঠিক করে নেন যে সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে শিক্ষা দেবেন। সে ইস্ট ইন্ডিয়া কোম্পানির থেকে লিজ নেন হুগলি নদীর একটা 10 কিলোমিটারের জমি, ঘুষুরির থেকে মেটিয়াবুরুজ পর্যন্ত। এরপর রানী একদিন রাতে হুগলি নদীর এই 10 কিলোমিটার জায়গার দুই দিকে ভারী লোহার চেন দিয়ে বেঁধে দেন আর জেলেদের বলে দেন যে তারা এই 10 কিলোমিটারের মধ্যে মাছ ধরতে পারে। এই দেখে তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির মাথায় হাত। এই 10 কিলোমিটারের দুই দিকে স্টিমারের জ্যাম লেগে যায়। তাদের নদীর পথে সব বাণিজ্য পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায়। কিন্তু তারা রানীকেও কিছু বলতে পারছে না, কেন কি সে তার নিজের লিজের জায়গার ওপর যা ইচ্ছা করতে পারে। অবশেষে East India Company fishing tax তুলে নিতে বাধ্য হয়। এরকম আরও বাংলার ইতিহাস জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।